আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান ওয়াসসা আলা আয়ালিহি ওয়া আহলি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুহররম মাসের দশ তারিখ তার পরিবার পরিজনের জন্য ভালো খাবারের ব্যবস্থা করবে, রিজিকের ক্ষেত্রে প্রশস্ততা বাড়িয়ে দিবে, ওই ব্যক্তির সারা বছরের রিজিকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন প্রশস্ততা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যদি মুহররম মাসের দশ তারিখ পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করেন, একটু রিজিকের মধ্যে প্রশস্ততা করেন, আল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন, তোমার সারা বছরের রিজিকের মধ্যে আল্লাহ তাআলা প্রশস্ততা দান করবেন। সুবহানাল্লাহ। এটা হলো আমাদের এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ, আশুরার দিন তওবা করা। কি করা? তওবা করা। হাদিসের মধ্যে এসেছে, মহররম মাসের দশ তারিখ যে ব্যক্তি তওবা করবে, আল্লাহ তার তওবাকে কবুল করে তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসটা শুনেন। হাদিসটা শুনেন। ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বা'দা রমাদান? ফাকালা ইন কুনতা সাইমান শাহরান বা'দা রমাদান ফাসুমিল মুহাররম ফাইন্নাহু শাহরুল্লাহ ওয়া ফীহি ইয়াউমুন তাবা আলা কওমিন ওয়া ইয়াতুবু ফীহি আলা কওমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসের পর আমি যদি অন্য কোনো মাসে রোজা রাখতে চাই, তাহলে কোন মাসে আমি রোজা রাখবো আপনি আমাকে বলে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী, রমজান মাসের পর অন্য কোনো মাসে যদি তুমি রোজা রাখতে চাও তাহলে তুমি মহররম মাসে রোজা রাখো, কারণ মহররম হলো আল্লাহর মাস। আর এই মহররম মাসে এমন একটা দিন আছে যেই দিন আল্লাহ রব্বুল আলামিন অনেক মানুষের তওবাকে কবুল করেছেন। আর এই দিনে যারা ভবিষ্যতে তওবা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের তওবাকেও কবুল করবেন। সুবহানাল্লাহ। নবী বলছেন, হে সাহাবী, রমজান মাসের পর তুমি যদি অন্য কোনো মাসে রোজা রাখতে চাও, মহররম মাসে রোজা রাখো। আর এই মহররম মাসে যদি তুমি রোজা রাখো, এই মহররমে এমন একটা দিন আছে যেই দিন আল্লাহ অনেক জাতির তওবা কবুল করেছেন এবং আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত যারাই এই দিনে তওবা করবে তাদের তওবাও কবুল করে তাদেরকেও ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে এই আশুরার দিন আমাদের দুই নাম্বার কাজ হবে তওবা করা।
এই আশুরার দিন আমাদের দুই নাম্বার কাজ করা, তওবা।
কি করা? তওবা করা। তিন নাম্বার কাজ হলো আমরা নয় তারিখ বা দশ তারিখ রোজা রাখবো, নয় দশ রোজা রাখবো বা দশ এগারো রোজা রাখবো।
তিন নাম্বার কাজ হলো নয় তারিখ দশ তারিখ রোজা, নয় দশ রোজা রাখবো বা দশ এগারো রোজা।
কারণ কি?
কারণ মুহররমের দশ তারিখ অমুসলিমরাও রোজা রাখে।
কারণ মহররমের দশ তারিখ অমুসলিমরাও রোজা রাখে। কারা রোজা রাখে?
কারা রোজা রাখে?
অমুসলিমরাও রোজা রাখে।
অমুসলিমরাও রোজা রাখে।
এখন তারাও দশ তারিখ রোজা রাখলো, আমরাও যদি দশ তারিখ রোজা রাখি তাহলে তাদের সাথে মিল হয়ে যায়।
তারাও দশ তারিখ রোজা রাখলো, আমরাও যদি দশ তারিখ রোজা রাখি তাদের সাথে মিল হয়ে যায়।
এজন্য নবী বলেছেন, ও সাহাবীরা, তোমরা দশ তারিখ রোজা রাখবে, পাশে নয় তারিখও রাখবে।
এই জন্য নবী বলেছেন, ও সাহাবীরা, তোমরা দশ তারিখ রোজা রাখবে, পাশে নয় তারিখ রাখবে।
অন্য হাদিসে আছে দশ তারিখও রাখবে, আবার এগারো তারিখও রাখবে।
অন্য হাদিসে আছে দশ তারিখ রাখবে, আবার এগারো তারিখ।
খালিফুল ইয়াহুদ, তোমরা ইহুদিদের বিরোধিতা করবে, তাদের সাথে যেন তোমাদের মিলে না যায়।
খালিফুল ইয়াহুদ, তোমরা ইহুদিদের বিরোধিতা করবে, তাদের সাথে যেন তোমাদের মিলে না যায়।
এজন্য আমাদের কাজ হবে আমরা কয়টা রোজা রাখবো?
এজন্য আমাদের কাজ আমরা কয়টা রোজা রাখবো?
দুইটা। কয়টা রোজা রাখবো?
কয়টা রোজা রাখবো?
মনে থাকবে তো ইনশাআল্লাহ।
থাকবে তো ইনশাআল্লাহ।
কারণ নবী বলেন সুমু আত্তাসিয়া ওয়াল আশর ওয়া খালিফু আল ইয়াহুদ, তোমরা নয় দশ রোজা রাখো আর ইহুদিদের বিরোধিতা করো।
কারণ নবী বলেন নয় দশ আর ইহুদিদের বিরুদ্ধে তোমরা একটা রোজা রাখলে তাদের সাথে তাদের সাথে মিল হয়ে যাবে।
তোমরা একটা রোজা রাখলে তাদের সাথে তোমরা মিলে যাবে, তাদের সাথে কেমন যেন একটা মিল হয়ে যাবে। এজন্য তোমরা রাখবে কয়টা?
রোজা রাখবো কয়টা?
দুইটা রোজা। ভাইয়েরা আমার, তাহলে এই মহররম মাসে অন্তত আমরা এই তিনটা কাজ করব।
তাহলে এই মহররম মাসে অন্তত আমরা এই তিনটা কাজ করবো।
কয়টা? তিনটা।
কয়টা?
এক নাম্বার হলো পরিবার পরিজনের জন্য ভালো খাবারের ব্যবস্থা, দুই নাম্বার তওবা করব, তিন নাম্বার আমরা দুইটা রোজা রাখবো।
এক হলো পরিবার পরিজনের জন্য ভালো খাবারের ব্যবস্থা,
কয়টা?
কয়টা?
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
এবার আসেন আশুরার দিন আমরা অন্তত তিনটা কাজকে ছেড়ে দিব।
আশুরার দিন আমরা অন্তত তিনটা কাজ ছেড়ে দেবো।
কয়টা?
কয়টা?
তিনটা কাজকে বর্জন করব।
তিনটা কাজ।
কয়টা কাজ বর্জন করব?
কয়টা কাজ বর্জন করব?
তিনটা। এক নাম্বার হলো আশুরার দিন মিছিল বের করা যাবে না।
এক নম্বর হলো আশুরার দিন মিছিল বের করা যাবে না।
কি বের করা যাবে না?
বের করা যাবে না।
অনেক জায়গায় কি করা হয়?
অনেক জায়গায় কি করা হয়?
মিছিল বের করা হয়, এটা জায়েজ নাই, এটা বেদাত।
মিছিল বের করা হয়, এটা জায়েজ নাই, এটা বেদাত।
এজন্য আশুরার দিন কি বের করা যাবে না?
এই জন্য আশুরার দিন বের করা যাবে না, মিছিল বের করা যাবে না।
মিছিল বের করা যাবে না। দুই নাম্বার বর্জনীয় কাজ, মুরসিয়া পাঠ করা যাবে না।
দুই নাম্বার বর্জনীয় কাজ, মুরসিয়া পাঠ করা যাবে না।
তিন নাম্বার মাতম করা যাবে না, বিলাপ করা যাবে না।
তিন নাম্বার মাতম করা যাবে না, বিলাপ করা যাবে না।
অনেকে আছে না বিলাপ করে, কি বলেন আছে কি না?
অনেকে আছে না বিলাপ করে, বলেন আছে হাই হাই, এগুলো বলে বিলাপ।
হাই হুসাইন হাই হুসাইন এগুলো বলে বিলাপ করে। এই বিলাপ করা যাবে না, এই মাতম করা যাবে না, এটাও বেদাত।
এই বিলাপ করা যাবে না, এই মাতম, এটাও বেদাত।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
এ ব্যাপারে আমার নবীর একটা হাদিস শোনেন।
এ ব্যাপারে আমার নবীর একটা হাদিস শুনেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, লাইসা মিন্না মান দরাবাল হুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া।
বিশ্বনবী মান দারাবাল ওয়া শাক্কাল জাহিলিয়া।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কান্নাকাটি করে আর গালের মধ্যে আঘাত করে, যে ব্যক্তি কান্নাকাটি করে কাপড় চোপড় ছিঁড়ে ফেলে, যেই ব্যক্তি জাহিলি যুগের মতো কান্নাকাটি করে, ওই সমস্ত ব্যক্তিরা আমি নবীর উম্মতের দলভুক্ত নয়।
জাহিলি কান্নাকাটি ওই সমস্ত ব্যক্তিরা আমি
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এজন্য ভাইয়েরা আমার, বিলাপ করা যাবে, মাতম করা যাবে, এগুলো বেদাত।
এজন্য বিলাপ করা যাবে, মাতম করা যাবে, এগুলো বেদাত।
এগুলো করলে নবীর উম্মতের খাতা থেকে বের হয়ে যাবে।
খাতা থেকে বের হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্য ভাইয়েরা আমার, মহররম মাসে আমরা তিনটা কাজ, মুহররমের দশ তারিখ তিনটা কাজ করব আর তিনটা কাজকে ছেড়ে দিব ইনশাআল্লাহ।
এই জন্য ভাইরা আমার, মুহররম মাসে আমরা তিনটা কাজ, মুহররমের দশ তারিখ তিনটা কাজ করব আর তিনটা কাজকে ছেড়ে দিব ইনশাআল্লাহ।
আমরা এতক্ষণ যাবৎ মহররম মাস সম্পর্কে যে আলোচনা শুনলাম সেগুলোর উপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আমরা এতক্ষণ যাবৎ মুহররম মাস সম্পর্কে যে আলোচনা শুনলাম সেগুলোর উপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আর আমরা সকলেই চেষ্টা করব মহররম মাসের দুইটা রোজা রাখার জন্য, নয় দশ বা দশ এগারো।
আর আমরা সকলেই চেষ্টা করব মুহররম মাসের দুইটা রোজা রাখার জন্য, নয় দশ বা দশ পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ? কি বলেন, নিয়ত আছে তো?
নিয়ত আছে তো?
ভাইয়ের আমার, মুহররমের রোজা রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবনের এক বছরের গুনাহকে মাফ করে দিবেন।
ভাইয়েরা আমার, মুহররমের রোজা রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার এক বছরের গুনাহকে মাফ।
সুবহানাল্লাহ।